থেকে বেরোলাম ওই তোমার আমতলা শ্রীনিকেতন ক্লাবের ঠাকুরটা দেখে দেখি তোমরা মাসিলার যে অচেনা ভবিষ্যৎ দেখতে পাবে। এই ঠাকুরটা দেখার পরেই ওই ঠাকুরটা দেখে নেওয়া যাবে। তো দেখিয়ে দিচ্ছি ওই রাস্তাটা কীভাবে যাবে। সোজা চলে যাবে, ঠাকুরটা দেখেই বেরোবে, বেরিয়ে সোজা চলে যাবে। ফার্স্ট তো রাজবাড়ির ঠাকুরটা দেখবে, দেখে এখানে চলে আসবে। রাজবাড়ি তো কাছে দেখতে পেলে, আগের ভিডিও যারা দেখোনি তারা দেখে নেবে। তো এবার সোজা চলে যাবো আমরা, গেলেই আমরা চলে যাবো মাসিলার যে অচেনা ভবিষ্যৎ বলে শ্যামশম্ভু স্কুলের কাছে করেছে এটা, সেটা দেখতে পাবো আমরা। তোমার একটা রাস্তা পড়বে, একটা মিষ্টির দোকানটা ল্যান্ডমার্ক মনে রাখবে। যাচ্ছ রাস্তা ধরে যাচ্ছ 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 যাচ্ছ, এই যাচ্ছিলাম আমি, চলে যাচ্ছিলাম একদম ভোগে ওই শ্রী শ্রী লোকনাথ সেবা কেন্দ্র, এটা দেখতে হবে। একটা এরকম আছে, দেওয়া আছে এই পথে, ওই দিকে যাবেন একদম, ঠিক আছে। যাওয়ার এখন দরকার নেই, লোকনাথ বাবার চরণে আশ্রয় নেবে, সরি লোকনাথ বাবাকে প্রণাম করে পরে। এখন চলো সোজা যাবে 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 যাবে, যাচ্ছ যাচ্ছ যাচ্ছ। এই ব্লগ আমার এরকমই যাবে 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 যাবে, এই যাবে যাবে যাবে। সামনে মেয়েটা আছে, সাইডও দিচ্ছে না, ভয় লাগছে আমার আসল কথা। আমি পেছনে যাই ওই জন্য, নয় সামনে বেরিয়ে যাই, আমি পেছনে যাই, যদি ধাক্কা মেরে দেয় তখন কি হবে।
बात तो सही है।
যাচ্ছে না সবাই না, কিছু কিছু মেয়ে ভালো বাইক স্কুটি চালায়, কিছু কিছু খারাপ চালায়। ওরে বাবা ভয় লাগে আমার, মানে আস্তে আস্তে যাবে। এই যে মিষ্টির দোকানটা দেখতে পাবে, এই তোমাদের রামকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার, এখান থেকে বাঁদিক ঢুকবে একদম। এই মিষ্টির দোকান মাসিলা হাওড়া রামকৃষ্ণ মিষ্টির দোকান ল্যান্ডমার্ক, এখান থেকে বাঁদিক নেবে, চকচক করে যাবে, চকচক চক করে যাবে, যাবে সোজা যাবে, সোজা যাবে, যাবে, বেল বাজিয়ে হর্ন বাজিয়ে সব বাজিয়ে যাবে, চক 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 চক, আবার বাঁদিক নেবে। কি ডিরেকশন দিলাম, এসে যাবে মাসিলার অচেনা ভবিষ্যৎ দেখতে। একদম এসে গেছে মাসিলার অচেনা ভবিষ্যৎ, ও এসে গেছি, চলো দেখে আসি অচেনা ভবিষ্যৎ। সবাই তাস খেলছে, আমি তাস খেলবো না, আমি খেলি না, একদম একদম বেকার লাগে। কাদা দেখে সাবধান হড়কে যাচ্ছি আমি, ইটের উপর দিয়ে যাই। হেলমেটে ভাইজার না খুলে না বহুত নিঃশ্বাসের সমস্যা হয় আমার। এই দেখতে পাচ্ছ প্যান্ডেলটা অনেকটা হয়ে এসছে। এই রে যাবো কোথা দিয়ে, যাচ্ছি যাচ্ছি, ইট ধরে যাবে নাহলে হড়কে যাবে। বাহ, পুরোনো মাটির দালান করেছে। তখন প্যান্ডেলটা রেডি হয় না বলে একটা ভিডিও করেছিলাম, আবার এসছি আমি। এই রে এবার যাবো কি করে, পুরো তো অন্ধকার, যা কেউ নেই এবারে, অন্ধকার দেখাবো কি করে।
रुको जरा, सबर करो।
অচেনা ভবিষ্যৎ, চলো এসে গেছি দেখতে অচেনা ভবিষ্যৎ। অন্ধকার অন্ধকার হয়ে আছে, চলো দেখি বাইকটা সাইড করি।
তো আমি আর একবার এসেছিলাম, ভিডিও করে নিয়ে গেছিলাম, আগে দেখেছিলে কিনা জানি না তোমরা। তো দেখি প্যান্ডেলটা কত দূর কি হলো। এটা কিন্তু প্যান্ডেল, হ্যাঁ, কারোর বাড়ি নয়, ব্যাপক করেছে, এর উপর উঠে যাবে না, এটা সোলার থার্মোকলের। তো ভেতরে দেখি কি করেছে। তো অচেনা ভবিষ্যতে অন্ধকারে ঢুকছে, সব লাইট দিয়ে দেবে, এখন 4 দিন বাকি আছে পুজোর। ও হো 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 হো, ভেতরে গার্ড করা আছে, যাওয়া যাবে না। তো দেখতেই পাচ্ছ ঠাকুরও এসে গেছে। ওয়াও ওয়াও, ওদিকটা দিয়ে ঢুকা যাবে, যাওয়া যাবে না, সব ঘিরে দিয়েছে একদম, কেউ তো নেই দেখতে পাচ্ছি, কাউকে বলবো। ঠাকুরটা খুব সুন্দরই হয়েছে, উদ্বোধন হয়ে গেছে, কিন্তু লোক যাওয়ার ব্যবস্থা এখনো হয়নি। তো এটাই স্ট্যাটাস। চলো।